আসসালামু আলাইকুম। তুমি ভাঁজ করো, হ্যাঁ ভাঁজ করো।
হ্যাঁ বাস করো, আবার বাস করো। এমনি
হুম গুড, সোজা করো। হুম গুড।
সুস্থ আছে, পুরাই সুস্থ।
হুম হুম চিকিৎসা নিয়ে সন্তুষ্ট, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো ছোট্ট শিশু তাজরিন, বয়স তার দুই বছর। দুই সপ্তাহ আগে আমার কাছে আসছিল একটি সমস্যা নিয়ে। বাচ্চা বিছানা থেকে খেলাধুলা করতে গিয়ে নিচে পড়ে যায়, ডান হাতের যে কবজি সেখানে সে আঘাত পায় এবং আঘাত পাওয়ার কারণে তার জায়গাটা ফুলে যায়, বাচ্চা হাত নাড়াতে পারছিল না। আমার চেম্বারে আসে তখন আমরা হাতটি আমরা পরীক্ষা করে দেখি এবং একটা এক্সরে করে দেখি, তাতে কোনো ফ্র্যাকচার ছিল না। আমরা তার হাতের কন্ডিশন এবং এক্সরে দেখে আমরা ডায়াগনোসিস করি যে তার এটা Pulled Elbow. দুই সপ্তাহের প্লাস্টার দিই এবং কিছু ওষুধ লিখে দিই এবং কিছু নিয়ম কানুন বলে দিই। এরপরে দুই সপ্তাহ পর আজকে আমরা প্লাস্টারটা খুললাম। তাজরিন এখন পুরোপুরি সুস্থ এবং সে হাত ঠিকমতো নাড়াচ্ছে। এখন তার সুস্থতা গল্প শুনবো তার বাবা মার মুখ থেকে।
বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো। আমি আপনার কাছে আসছি, আসার পরে যা বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে, এখন হাতটা তো হারাতে পারতেছে, ঠিক করে খেলাধুলা করতে পারছে।
যখন বাচ্চা পড়ে গেল তখন তো অনেক দুশ্চিন্তায় ছিলেন।
হ্যাঁ, তখন অনেক দুশ্চিন্তা ছিলাম, তখন ছোট বাচ্চা কিভাবে ভালো হবে। তখন আমি একটা হ্যাম্পার আসি চেম্বার আসি, আমি আপনার কথা শুনি, শোনার পরে যে আমি আপনার কাছে আসছি, আসার পরে আপনি দু সপ্তাহ এটা ব্যান্ডেজ দিয়েছেন, ব্যান্ডেজের পরে যে এটা ভালো দিকে দিয়ে আসা।
জি জি, প্লাস্টার দিয়েছিলাম।
জি জি, এখন বাচ্চা হাত লাড়তেছে।
তো বাচ্চা হাত নাড়াচ্ছে দেখা যাচ্ছে। ভাঁজ করো, তুমি ভাঁজ করো, হ্যাঁ ভাঁজ করো।
হ্যাঁ বাস করো, আবার বাস করো। এমনি।
হুম গুড, সোজা করো। হুম গুড। আসসালামু আলাইকুম।
এখন সুস্থ আছে, পুরাই সুস্থ।
হুম হুম চিকিৎসা নিয়ে সন্তুষ্ট, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি। দর্শক, এই ধরনের দুর্ঘটনাজনিত কারণে হোক বা খেলাধুলা করতে গিয়ে হোক বা উপর থেকে পড়ে গিয়ে হোক, কারো যদি কোনো জয়েন্টে সমস্যা হয় বা হাত পা যদি কোনো কারণে ভেঙে যায়, তাহলে আপনারা উদ্বিগ্ন হবেন না, আপনারা সরাসরি একজন নিকটস্থ অর্থোপেডিক সার্জনের পরামর্শ নিন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন।